সুপ্রভাত সকলকে। তো সকাল সকাল সানার কাছে চলে এসছে ওর বন্ধু, এই যে। আর রনির উপর থেকে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কন্টিনিউ চিৎকার করেই যাচ্ছিল। যাই হোক, তো দেখবে তোমরা রনি ওখানেই রয়েছে। কি রনি মা চলে এসছে, এই ও চল চল চল, তুই কি করে এলি উপর থেকে? ইয়ে মা, ওর বিস্কুটটা রনি, ওটা ওর জন্য নিয়ে এসেছি। এরকম ছোঁচামি কিন্তু আমি পছন্দ করি না, খুব বাজে, ভেরি ব্যাড। তোমার এটা তোমার জন্য এনেছি আমি এটা। এ কি অন্যায় এগুলো, সকালবেলায় সব এরকম বদমাশি, তা সারাদিন কি করবি তুই? এনো এনো খাও খা, হ্যাঁ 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 নে ছোচা, তোকেও দিলাম। হ্যাঁ আমার আবার হাতটা খেয়ে নে, ওটাই বাকি আছে, যেন লাইফে কোনোদিন খাসনি। আসুক তোর দিদি, দা বকা দেবে, আর বাবাও বকা দেবে। ও মনে হয় চলে গেছে বিস্কুটটা নিয়ে। এর অত্যাচারে, এর এর অত্যাচারে পৃথিবীতে মানে কারুর বাবার ক্ষমতা আছে বা মার ক্ষমতা আছে যে এইখানে আসার?
এই শর্ত বদমাস।
কীট পতঙ্গ কাউকে বাদ দেয় না, হয় পোকাগুলোকে মেরে ফেলবে, টিকটিকিগুলোকে মেরে ফেলবে, না কুকুরগুলোকে তাড়াবে। ও চলে গেছে বিস্কুট নিয়ে, পরে আসবে, ছেড়ে দে, চলে আয়। এই বাবা তোকে দোকানে পাঠাবে, যা গিয়ে মুকুন্দ দোকান থেকে জিনিসগুলো নিয়ে চলে আয় তাড়াতাড়ি করে। আজকে আমাদের বিরিয়ানি হবে, তো মাংসটা ম্যারিনেট করে রেখেছে, আর ভাত টক ডাল এই হচ্ছে। আর আগের দিনে মাছ ছিল, আর এখানে কি ডিম সিদ্ধ বসিয়েছো গো?
ও বিরিয়ানি ডিম।
বিরিয়ানির ডিম। আর আগের দিনে মাছ ছিল, সেগুলো দিয়ে আমরা খেয়েছি।
ওখানে আলু, ওখানে আলু করা আছে।
আর এখানে আলু করা আছে, এই যে দুবেলাকার হবে। আর পেঁয়াজ বেরেস্তার জন্য এটা করে রেখে দিয়েছে কি সব।
ইয়ে মা, রনি তুই বাঁধা কেন? হ্যাঁ এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ও স্নান করেছে।
হ্যাঁ, ও চান করেছে,
ও দাঁড়াও, ব্যাপারটা হচ্ছে ও চান করেছে, আর ও মাসে দুবার তো চান করে, তো ওই জন্য একটুখানি ওকে আটকে রাখা হয়। তারপরে এক বেশিক্ষণ না, আধা ঘন্টা, তারপরে যেই গাটা হালকা শুকিয়ে যায় দিয়ে ওকে আবার ছেড়ে দেওয়া হয়। মানে তুই তুমি বাধাই হয় না তার মানে তুলনামূলকভাবে, তাই তো?
ওকে কোনোদিনই বাধা হয় না, ওর গলায় কোনোদিন বেল দেখবে না।
তোর মতো আর হ্যাপি কেউ আছে নাকি দুনিয়াতে?
হ্যাঁ, বাইরে বেরোলে তখন বেল দিতেই হয়, কারণ
না, বেল বাইরে দিলে যাওয়া হয় না, ও তো এমনি বাইরে যায়।
এই বাইরে না ঘুরতে গেলে, আর ও রাস্তা, হ্যাঁ আর রাস্তায় বেরোলে কিন্তু বেল ছাড়া এমনি গিয়ে বাইরে থেকে ঘুরতে পারে, চলে আসে।
ঘুরতে গেলে তো এক্সট্রা হাতে কাছে রাখতে হয়। কি বলছো?
বেঁধে রেখেছি ওই জন্য। না এখন খোলা যাবে না, তুমি বিছানায় উঠে পুরো ভিজিয়ে দেবে। শুকোক একটু।
হাসছে যাবে নিয়ে।
এই দৌড়াচ্ছে, এই দৌড়াচ্ছে। বাইরের কোনো খাবার তোমাকে দেওয়া যাবে না আজকে অন্তত। আজকে কেন, এই পরীক্ষার কদিন।
তুমি দাঁড়াও, এক কথা বলো না।
ঠিক আছে যাও ঘুরে আসো। এ আর একটু বাদে, এখনো শোকায়নি গা, এখনো গা শোকায়নি, আর একটু বাদে ছাড়বো। তো ভাত মোটামুটি রেডি হয়ে গেছে, এবারে এগুলো দিয়ে পাইল করলেই আমাদের বিরিয়ানি কমপ্লিট। আর স্যালাডটার জন্য আমি কেটেও রেখেছি। আর এখানে যে মাংসটা আজ একটু অন্যরকম করেছে, একটু সাদা সাদা টাইপের, হলুদ দেয়নি। তো দেখা যাক, খাওয়ার পর বলবো কেমন। এই যে বিরিয়ানির রেডি, এবার দমে বসাবে, তাহলেই হয়ে যাবে আমাদের খাওয়া। তো এই যে ছেড়ে দেওয়া হচ্ছে, এই নাম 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 দেখেছো, যেই ছেড়ে দিয়েছি, এই যে এই ভিজে একটু একটু ভিজে ভিজে গেছে।
এই দেখো দেখো ভিজিয়েছে, এই দেখো ভিজিয়েছে। এই রনসি এখন না, আমি ছাড়লাম বলে তার মানে এটার কোনো কথা কি?
ওই গোপু, গোপুকে দেখছে, গোপুকে দেখছে, ও গোপুকেও হিংসা করে।
গপু, ছোট গপু
গোপুকে যদি
কার সাথে হিংসা করে বলো? আমি গপু বলি ছোট গপু ছোট গপু, আর রনি এরকম কাছে এসে এরকম করে,
হ্যাঁ আর মেজাজ দেখায়।
মানে ও শুধু আর বাইরে কুকুর তো বাদই দিলাম ওদের তো, মানে আমি ওকেই শুধু ওকে আদর করতে পারবো।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, সবাই দেখেছে, চল যা ওইদিকে যা, উপরে যা যা যা।
যা উপরে যা, যা উপরে যা।
আবার
আরে কাটে উঠতে বলিনি, উপরে উঠতে বলেছি।
যাকে একটু করে বারান্দায় নিয়ে যেত, যদি রোদ্দুর আসে একটু করে চুলটা আশ্রয় দে, ওর চিরুনি আছে ওখানে দেখ।
ওই দেখ বার চ বারান্দায় যাবো, চ আয় বারান্দায়
এখানে দমে বসিয়ে দিয়েছে, এবার নামাবে, সময় হয়ে গেছে আর একটুকুনি। ওইদিকে বাপি খেতে বসে গেছে, আর এখানে এগুলো সব রেডি প্লেট ফ্লেট করতে। তো সানা বসে বসে অর্ধেক খাওয়া হয়ে গেছে, কথা বলছিলাম বলে ফোনে। আর এই যে আমি খেতে বসেছি, আর একজন খাচ্ছে, ভালোই হয়েছে। আমি তো আগে প্রচুর খাবো,
খাও।
কারণ আমার বাইরে বিরিয়ানি ভালো লাগে না, আমার এখানকার বিরিয়ানি প্রচুর পরিমাণে খেতে পারি।
এখানকার মানে কি বলো, বাইরে
মানে এখানকার মানে হচ্ছে বাড়ির আর কি, ওই যাই হোক কৌশিকের বিরিয়ানি।
এখানকার এটা এটা কোনো এটা কোনো হোটেল নয়, এটা বাড়ি।
এই মহারানী এখন হেসে হেসে রায়তা খাচ্ছে পুরো বাটি ধরে। খাওয়া দাওয়ার পর রায়তা, ভালো হয়েছে রায়তা, ভালোই হবে। কিন্তু ডিপ ফ্রিজে রেখেছে তোর বাবা, পুরো জমে গেছে, আমার দাঁত মাত শিরশির করছে।
ঘাট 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 ঘাট।
আর ঘেরেছি।
দেখি চামচটা আমাকে দে।
কি বানাচ্ছ?
এটা প্রজেক্ট বানাচ্ছে, hanging, wall hanging, ice cream stick দিয়ে এটা প্রজেক্ট এসেছে ডন বস্কের।
হ্যাঁ
তো আমারই একজন বান্ধবী, তো ওর ছেলে পড়ে, সেই জন্য এটা করে দিচ্ছি।
হুম,
মাঝে মাঝে খুব ছোটো বাচ্চা তো, ও পারবে না, তার ওর মারও তো সময় নেই সত্যি কথা বলতে।
ভালো,
তা আমি এগুলো করি, আমার ভালো লাগে, ওই জন্য মাঝে মাঝেই বানিয়ে নিয়ে যায় ছেলের জন্য। অনেক কিছু বানিয়ে নিয়ে গেছে এর আগে। তা আজকে হঠাৎ করে ফোন করেছে যে শাশ্বতী একটু করে দাও। হ্যাঁ ঠিক আছে করে দেবো, সময় আছে যখন ছুটির দিন, না করে দেওয়ার কি আছে,
ঠিক আছে
হোক তারপর দেখাচ্ছি।
ঠিক আছে।
এই যে চলে এসছে।
কেন কত পাবি? একশো একশো
হ্যাঁ একশো একচল্লিশে চল্লিশ, চল্লিশে পরীক্ষা। সানা কি নিয়ে এসছিস? এ দৌড়ে দৌড়ে গেল, বললো আমাকে তো ফ্রেন্ডশিপ ডেতে কিছু কিনে দিলে না। আমি বললাম যে বিরিয়ানি খাইয়েছি আজকে, এইটা নিয়ে এসছে।
সরো বসবো।
চিন্তা করা যায়, বিরিয়ানি ফিফটি ফিফটি কি পোটাটোজ।
বিরিয়ানি খাইয়েছে তাই।
হ্যাঁ ফ্রেন্ডশিপ ডেতে বিরিয়ানি।
কি করেছে আমার ঘরকে! এটা কি? ওইখানে নোংরা, এখানে নোংরা।
এই তো এইগুলো কাটিং করতে হবে।
এই না না, হবে না এই ঘরে, তুমি চলে যাও।
এই বেশি বকিস না, ওই যে ওইটা দেখ,
কি করেছো মা?
এই যে এটাকে দেখ, এটা করেছি, পরিষ্কার করে দেবো।
তো বুঝলাম করেছো সব, কি অবস্থা!
দাঁড়া, এসব করতে গেলে সময় লাগে, সময় লাগে, সময় লাগে, দাঁড়া। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর এই তো আর বেশিক্ষণ লাগবে না। এগুলো করতে গেলে একটু কাগজ হবেই বাবা, আমি তো পরিষ্কার করে দিই শোনা, কালকে দিতে হবে না। রাগের কি আছে বলছি তো।
ভালো হয়েছে।
হুম এখনো হয়নি, দেরি আছে এখনো। কালকে রাত্রিবেলা নিতে আসবে, তার আগে কমপ্লিট করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো এই যে মা বানিয়েছে, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, দূর থেকে মনেই হচ্ছে না যে এটা মানে নকল, মানে ইয়ে কাগজের বানানো ওইটা।
না কাগজ না, এইগুলো হচ্ছে সব মানে চার্ট পেপার, আর এইগুলো হচ্ছে আইসক্রিম স্টিক, তারপর ফ্যাব্রিকের কাজ করা, এইগুলো হচ্ছে কাঠ, সুতো, ফেভিকল, পিচবোর্ড, এগুলো দিয়ে বানিয়েছি।
স্টিল কাঠ, মানে তুমি তো একটু হালকা মোটা কাপড় ইউজ করেছো ওগুলোতে, কিন্তু তাও
কাপড়, কাপড় তো
মোটা, আরে সরি চার্ট পেপার,
না মোটা না পাতলা,
কিন্তু মানে স্টিল ভালোই লাগছে।
ভালো লাগছে।
হ্যাঁ
তাহলে ঘরের জন্য একটা বানাবো। আর এখনো
আচ্ছা, কিন্তু আমি আমার কালারটা আমি চুজ করবো।
ঠিক আছে।
হ্যাঁ
তো সানা খেতে বসে গেছে, আর দুপুরবেলা বিরিয়ানি আছে, সেটাই খাবো আমরা সকলে মিলে। অনেকটাই আছে, এই যে এখনও আধারই রয়েছে, আর ও চলে যাবে বাজারে।
ব্যাস।
তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করে দিচ্ছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে, সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে জানিও কেমন লাগছে। সানা তুই কিছু বলবি?
না।
কিছু বলবে না আজকেও। তা আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।